আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। ভিউয়ার্স, বরাবরের মতো আজও আপনাদেরকে একটা জমি দেখাবো। জমিটার অবস্থান হচ্ছে গাজীপুর জেলা শ্রীপুর থানা মাওনা ইউনিয়ন সিংদিঘি গ্রামে। জমির পরিমাণ হচ্ছে এক বিঘা, অর্থাৎ পঁয়ত্রিশ শতাংশ। এই যে কাঁঠাল গাছগুলা দেখতে পারতেছেন, প্রত্যেকটা কাঁঠাল গাছ জমির ভিতরে, মানে এইটুকুই জমি। দৈর্ঘ্য প্রস্থে প্রায় সমান সমান, একদম স্কোয়ার, অনেক উঁচু সমতল একটা জমি। আর আশপাশে দেখতে পারতেছেন বাড়ি ঘরে ভরা। আর ওই যে আমার প্রাইভেট কারটা ওইখানে দাঁড় করানো আছে, ওইটা একটা পাকা ইটের সলিং রাস্তা। ওখান থেকে একটা রাস্তা, এখানে যে এই বাড়ির জন্য কিনা রাস্তা আছে। জমিটার দাম খুবই কম, শুধু এইটুকু এই জন্য যে জমিটার মধ্যে এখনও কোনো পাকা রাস্তা ঢুকে নাই। তবে ওনার পাঁচশো পাঁচ ফিট রাস্তা কিনা আছে, ওই রাস্তাটা আমরা আপাতত ইউজ করবো। ওনার সাথে একটা কমিউনিকেশন করেছি, কথা বলেছি একটা শর্ত সাপেক্ষে। আর এই যে ওনার পাঁচ ফিট রাস্তা কিনা রাস্তা, দলিল করা রাস্তা এটা। এখন আমরা এটার পাশ থেকে হয় এদিক থেকে পাঁচ ফিট রাস্তা এই মালিকের কাছ থেকে কিনে নিব, অথবা ওদিক থেকে ওই মালিকের কাছ থেকে পাঁচ ফিট রাস্তা কিনে নিব। হয়তো এই ক্ষেত্রে আমাকে একটু মূল্য বেশি পরিশোধ করতে হতে পারে। এই যে রাস্তাটা এদিক দিয়ে আসবে, ওইখানে পাকা ইট সোলিং রাস্তা। আর জমিটাতে যেভাবে আসবেন, এটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ মেইন রোড মাওনা চৌরাস্তা থেকে পূর্ব দিকে, সরি পশ্চিম দিকে যে কালিয়াকৈর রুট ঢুকে গেছে, ঢাকা টাঙ্গাইল মহাসড়কের যে কালিয়াকৈর অংশে যে রাস্তাটা ঢাকা ময়মনসিংহ মেইন রোড মাওনা চৌরাস্তা থেকে কালিয়াকৈর অংশে মিলিত হয়েছে, এই রাস্তা দিয়ে জমি পর্যন্ত টোটাল দূরত্ব সাড়ে তিন কিলোমিটার, একদম মাওনা চৌরাস্তা থেকে খুব কাছে জমিটা। এই জন্য বলবো যে জমিটার দাম একেবারেই কম তুলনামূলকভাবে। আর কম এই জন্য যে রাস্তাটা এখনো পাকাপোক্তভাবে হয় না। যদি এখানে রাস্তাটা পাকাপোক্ত হয়ে যায় তাহলে এই জমির দাম মনে করেন এখনই যদি খালি ইট সলিংটা এখানে এই পর্যন্ত ঢুকাই দিই দুই লক্ষ টাকা হবে প্রতি শতাংশ জমির মূল্য। তবে আমি আপনাদেরকে এটা বলি, আমি এই জমির এখান থেকে একটা বাউন্ডারি করব তিন ফিট উঁচা করে, আর এই টিনের বেড়াটা খুলে এদিক থেকে একটা বাউন্ডারি করব তিন ফিট উঁচা, আর ওই পশ্চিম পাশের ওই ওই শেষ সারির যে কাঁঠাল গাছগুলো ওইটাও আমার জমির অংশে, এটা আমার বায়না করা জমি, ওটাও একটা তিন ফিট ওয়াল করব। এই টোটাল জমিটা ওয়ালের ভিতরে নিয়ে আসব। এখান থেকে আপনি চাইলে অর্ধেক নিতে পারেন, চাইলে পুরাটা নিতে পারেন, হ্যাঁ, অথবা হ্যাঁ মিনিমাম অর্ধেক হলেই জমিটা বিক্রি করব। এর নিচে করলে আমার মানে সম্ভব সমস্যা। আমি অর্ধেক বিক্রি করে এখান থেকে আবার একটা দশ ফিট রাস্তা এদিকে ঢুকাই দিব। এই যে যদি এখানে সাড়ে সতেরো শতাংশ একটা প্লট আপনাকে দিয়ে দেই, সুন্দর একটা প্লট হবে ফর্টি সিক্সটি এটা। আর এখানে গেট হবে, হয়তো এই হয়তো এই কাঁঠাল গাছটা পড়তেও পারে নাও পড়তে পারে, মনে করেন এই পর্যন্ত চলে আসবে দশ ফিট একটা রাস্তা, এই কাঁঠাল গাছগুলো কেটে দশ ফিট একটা রাস্তা এখানে ঢুকাই দিব। এখানে আপনার গেট হবে, এটা হবে সাড়ে সতেরো শতাংশের একটা প্লট, আর এটা হবে সাড়ে ষোলো শতাংশের একটা প্লট। এক শতাংশ রাখা জায়গা বাদ দিব যেটা রাস্তার জন্য।
এইভাবে হয়তো হইলে আমি জমিটা বিক্রি করে ফেলবো। আর যদি কেউ চান যে পুরা জমিটাই নেবেন এই অবস্থায়, এই রাস্তা নাই মনে করেন, কিন্তু এই পাঁচ ফিট এই বাড়ির মালিকের জমি কিনা, ওনার সাথে সমন্বয় করে দিব, ওনাকে কিছু টাকা লাগে সেটা আমি দিব, আপনার দিতে হবে না। বাউন্ডারি তিন ফিট করে দিব, এটা আমি করে দিব। যদি কেউ নিতে চান এক লক্ষ ত্রিশ হাজার টাকা প্রতি শতাংশ জমির মূল্য পড়বে এই সময়ের ভিতরে। যদি এর ভিতরে নেন তাহলে দুইজনের নামে একই সাথে জমিটা রেজিস্ট্রি করে ফেলবো, অথবা ডাইরেক্ট আপনার নামে রেজিস্ট্রি করে ফেলবো যদি পুরাটা নেন। আর যদি আমি আমার নামে পুরাটা রেজিস্ট্রি করি সেক্ষেত্রে আবার আমার নামে নতুন করে খারিজ করতে হবে, সেক্ষেত্রে একটা সময়ের ব্যাপার। আবার আমি যেহেতু ফুল টাকাটা আমি ইনভেস্ট করব, আমি বাউন্ডারি করব, তখন কিন্তু জমির রেটটা আর এরকম থাকবে না। এর পরবর্তী স্টেপে বা পরবর্তী স্টেজে জমিটার রেট আরও বেড়ে যাবে, এটাই স্বাভাবিক। আর আমি এখন কথা বলতে বলতে আমি আমি রাস্তাটার কাছে যাচ্ছি। আর এ দেখেন এখানে প্রায় দশ ফিট একটা গেটের মুখ রাখা হয়েছে। হ্যাঁ, দশ ফিট একটা মুখ রাখা হয়েছে, যেন এখানে রাস্তা তো আপাতত পাঁচ ফিট আছে। আমরা চেষ্টা চালাচ্ছি, ওনার সাথে কথা বলতেছি যে এই পাশে ছয় জন শরিকের জমি আছে, তার যে কোনো একজনের অংশ যদি আমি কিনে নিই, আমি পাঁচ ছয় ফিট একটা রাস্তা কিনে নেব এটার পাশ দিয়ে, তাহলে আমার দশ ফিট রাস্তা হয়ে যাবে। আমি আপাতত আচ্ছা রাস্তার উপর দিয়ে, এটাই রাস্তা হবে, আমি রাস্তার উপর দিয়ে যাচ্ছি। হ্যাঁ, এগুলি রাস্তা করার জন্য জঙ্গলগুলা কেটে রেডি করা হয়েছে, রেডি করব। এখন আগামী আঠারো বা উনিশ তারিখের মধ্যে আমার জমিটা রেজিস্ট্রি করে নিব। বিশ তারিখ পর্যন্ত আমার লাস্ট ডেট, তো এই জন্য আপনাদের কাছে এই অফারটা দিলাম। আমার তো সে ব্যবসা, আমি তো জমি কিনে বিক্রি করেই দেই। তা আপনাদের সামনে উপস্থাপন করার উদ্দেশ্যে যদি আপনারা নিয়ে নেন জমিটা, তাহলে তো আপনাদেরকে দিয়ে দিব। প্রতি শতাংশ জমির মূল্য পড়বে এক লক্ষ ত্রিশ হাজার টাকা। আর যদি পুরাটা একসাথে নিয়ে যান গা, সেক্ষেত্রে আমি আরো দশ হাজার টাকা ছাড় দিব। হ্যাঁ, প্রতি শতাংশ এক লক্ষ বিশ হাজার টাকা। এই যে দেখেন, এই যে এখানে খুঁটিটা উঠে গেছে, এই যে এটা আর ওই যে ওইটা দশ ফিট, কিন্তু আসলে ওনাদের কিনা হয়েছে যে পাঁচ ফিট। হ্যাঁ, পরে মৌখিক একটা ফয়সালা কইরা আরো পাঁচ ফিট অলরেডি বাড়ানো হয়ে গেছিল। যার সাথে ফয়সালা হয়েছিল যে আমি পাঁচ ফিট আপনার কাছে কিনে নিলাম, তো উনি হঠাৎ করে টাকা দিতে দেরি হয়ে গেছে, বিধায় রাগ করে উনি উঠায় ফেলাই দিছে এ পিলারটা, সম্ভবত আমি যতটুকু শুনছি। আর এই পাঁচ ফিট তো আমার কিনা আছেই অলরেডি, এই ওই এই বাড়িওয়ালা ওনার সাথে কথা হয়েছে, তো ওনার সাথে এই পাঁচ ফিট আরও যদি কিনতে পারি, উনি যেহেতু একটু বিপদে পড়ে গেছে, উনি এখন নাই, যে কোনো কারণে উনি টাকাটা দিতে পারে না বিধায় উনি রাগ করে উঠায় ফেলাই দিছে। তাই ওই টাকাটা আমিই দিয়ে দেবো ইনশাল্লাহ, যদি কথাবার্তা হয়ে যায়। আর এটা কিন্তু এক্সট্রা, এই রাস্তার টাকাটাই আপনার এক্সট্রা অ্যাড করতে হবে। যদি এক লক্ষ ত্রিশ হাজার টাকার পরেও এই টাকাটা যদি আমরা দুইজনে কিনি, তাহলে এই টাকাটা আমরা দুইজনে ভরবো। আর যদি আপনি একা কিনেন সেক্ষেত্রে আপনি একাই ভরবেন।
এটার জন্যই কিন্তু জমিটার দাম এত কম। আর যদি এটুকু করে নিতে পারেন, এই জমিটা একদম দুই লক্ষ টাকা দাম হয়ে যাবে। এখন এটা আসবেন কিভাবে? এটা হচ্ছে মাওনা চৌরাস্তা থেকে কালিয়াকৈর রোডে মাত্র তিন কিলোমিটার বা পৌনে তিন কিলোমিটার আসলে কারওয়ান বাজার, কারওয়ান বাজার থেকে সোজা দক্ষিণ দিকে একটা পাকা রাস্তা আসছে। এই যে রাস্তাটাকে সামনে ইউনিয়ন পরিষদের রাস্তা, এই রাস্তার থেকে এসে দুইশো ফিট এসে এখান থেকে প্রায় বোধ একশো ফিটের মতো হবে আমার জমি পর্যন্ত। এখানে কিন্তু ভাড়ার চাহিদা আছে ভাইজান, এখানে প্রচুর ঘনবসতি, সব ভাড়া চলে, অনেক ভাড়া চলে এখানে। হ্যাঁ, এখানে এক বিঘা জমির মধ্যে যদি আপনি বিশটা রুম করেন, হ্যাঁ ছোট ছোট রুম করে দেন একটা রাস্তায়, পাঁচ ফিটই একটা রাস্তা করে যদি দেন, তারপরেও আপনার বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল জোন তো মাওনা চৌরাস্তা সারা বাংলাদেশের অন্যতম একটা ইন্ডাস্ট্রিয়াল জোন মাওনা চৌরাস্তা। এটা হয়তো অনেকের ধারণা নাই, ঢাকা ময়মনসিংহ মেইন রুট মাওনা চৌরাস্তা তো অন্যতম ইন্ডাস্ট্রিয়াল জোন এবং অন্যতম একটা বাণিজ্যিক এলাকা। এখান থেকে মাত্র তিন কিলোমিটার, এদিক দিয়ে গেলে আরো আরো কম। এদিক দিয়ে যে এই রাস্তায় যান, একটু রাস্তাটা এবড়ো থেবড়ো এখনো নষ্ট হয়ে গেছে, হয়তো আবার হবে, কিন্তু এটা এদিক দিয়ে আসলে একদম প্রাইভেট কার নিয়েই এখানে চলে আসা যায়। এই যে আমি গাড়ি নিয়ে আসছি, আমি আশা করতেছি ইনশাল্লাহ আগামী এক মাসের মধ্যে আমার জমিতে আমি প্রাইভেট কার নিয়ে যাব ইনশাআল্লাহ, দোয়া করবেন। সেই হিসাবে জমিটার দাম আমি মনে করি খুবই কম রেখে। এই হচ্ছে বিস্তারিত বিষয়। যদি পছন্দ হয় তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।